ময়দানে মুসলমান শুনে নেন মূল কাহিনীটা, মূল কারবালার ইতিহাসটা। মহব্বত থাকলে কি হবে? বলেছেন নবীজি, বলেছেন মুসলমান শুনে নাও, হাসান হুসাইন আমার, আমি হাসান হুসাইনের কিয়ামতের ময়দানে ওই কার মুসলমান শুনে নাও, আরশ মহল্লার মালিকের কাছে দরখাস্ত করবেন, হাসান হুসাইনের মা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা ডাক দিয়ে বলে, আল্লাহ আমি কি অপরাধ করেছি, যারা আমার সন্তান হত্যা করলো আমি তাদের বিচার চাই। মূল ইতিহাসটা আজকে বলে যায়, শুনে নাও। মূল কারণটা আমি আপনাদেরকে জানায় দিয়ে যাই, কয়েক মিনিটের মধ্যে আমি জানায় দিয়ে যাই। এদিকে কান্দে নূরের নবী, রহমতের নবী, আমার নবী কান্দে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী কান্দে উম্মতের মায়ায়, ফাতেমা কান্দে সন্তানের মায়ায়। সন্তান বলে, আল্লাহ এক হাতে ফাতেমার বিষের পেয়ালা, এক হাতে রক্ত মাখা জামা, এই দুটি হাতে, এক হাতে বিষের পেয়ালা, এক হাতে রক্ত মাখা জামা। ডাকতে বলে, পরওয়ারদিগার আলমে আমার মালিক, আমি কি অপরাধ করেছি? যারা আমার সন্তানকে বিষপান করে মারলো, আমি তাদের হত্যাকারীর বিচার চাই। যারা আমার সন্তানকে যারা দুনিয়ার মধ্যে শহীদ করে দিল, তাদেরও আমি বিচার চাই। আল্লাহ আমি ফাতেমা আজকে দুঃখিনী মা, আমি কি অপরাধ করেছি? যারা আমার স্বামীকে হত্যা করলো, যারা আমার কলিজার টুকরা সন্তান হত্যা করলো, আমি ফাতেমা তাদের বিচার চাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও নবী গো, আমরা গুনাহগারে, বলো সালাতু সালাম জানাই আপনার উপরে, বলো সালাতু সালাম পরে নবী গো, ও নবী ও উম্মতের কান্ডারি আপনি ওই না পরপারে, উম্মতের কান্ডারি নবী ওই না কঠিন দিনে। দয়া করো দয়াল নবী, দয়া করো দয়াল নবী, আমি পাপী মরে, নবী গো আমরা। আরো জোরে বলেন, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার, বলো হয় আমরা গুনাহগার গো নবী, গারে নবী গো।
হায়াতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। আল্লাহর নবী বলে, উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য গো। হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ও মামায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম, আবার আমি নবী বিদায় নিলাম আমার উম্মতের কল্যাণের জন্য। সুতরাং সেই নবীর উপরে প্রশংসা করে শেষ হবে না, সেই নবীর গুণগান গেয়ে শেষ হবে না। আমার সাথে সাথে আবার বলেন, সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে, বলো সালাতু সালাম ওরে নবী গো আমরা, ওরে আমরা গুনাহগার গণবিহীন, আমরা গুনাহগারে বলো আমরা গারে নবী গো ও নবী ও ওলি আল্লাহর মুরিদ আমরা এই নাই জগতে। ও নবী ও কামেল পীরের মুরিদ আমরা এই নাই জগতে। দাও দেখা দাও দয়াল নবী, দাও দেখা দাও দয়াল নবী একটি বার আমারে নবী গো। অগয় আমরা গুনাহগার গণবিহীন, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগারে নবী গো। সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে, বলো সালাতু সালাম আপনার উপরে নবী গো। ও নবী পর্ব যেদিন ধরায় আমি হাসরের ময়দানে, ওগো পর্ব যেদিন ধরায় আমি বিচারের ময়দানে, তরাইও দয়াল নবী, তরাইও দয়াল নবী এই নাই পাপী রে নবী গো। ওগো আমরা গুনাহগার গণবিহীন, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগারে নবী গো। এই দুনিয়ার মুসলমান এরে জিবরিল আমিন বলবে, হাবিব আপনি কান্দেন উম্মতের মায়া, ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী গো, ওদিকে আপনার কন্যা কান্দে সন্তানের বিচারের জন্য, এক হাতে রক্ত মাখা জামা, এক হাতে বিষের পেয়ালা, বিচারের দাবি লইয়া কান্দে আরশ মওলার কাছে। আল্লাহর নবী দৌড়ায় আসে, এসে দেখে ফাতেমার চোখে পানি। ফাতেমা গড়ায় গড়ায় কান্দে আর ডাকতে বলে, হে মালিক, আমি ফাতেমা কি অপরাধ করেছিলাম রে, আজ সন্তানের রক্ত মাখা জামা আমার হাতের মধ্যে, আমি ফাতেমা কি অপরাধ করেছিলাম, সন্তানকে বিষ পান করায় হত্যা করেছে আল্লাহ, এই হত্যাকারীর বিচার চাই আমি তোমার দরবারে। নবীজি ডাকতে কয়, ফাতেমা রে, আমি কান্দি উম্মতের মায়ায়, আমি কান্দি উম্মতের মায়ায়, তুমি কান্দো, আমার উম্মতের বিচারের দাবি করো রে ফাতিমা। ফাতিমা রে, ও ফাতিমা, আমার উম্মতের যদি বিচার হয় আমি কেমনে সহ্য করব রে? ফাতিমা ডাক দেখায়, বাবাজি আপনার কি হাসান হোসেনের জন্য মায়া লাগে না? আপনার কি আলীর জন্য মায়া লাগে না? আমি ফাতিমার জন্য কি মায়া লাগে না? আমার নবী কয়, ফাতিমারে না না, আমি কান্দি আমার পাপী উম্মতের জন্য। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ?
আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার।
এই নবীজির শানের কথা বলবো রে কারে, বলো নবীজির প্রেমের কথা, এরে নবীজির শানের কথা বলবো রে কারে, বলো নবীজির প্রেমের কথা। হাসান হোসেন দুজনে নবীর উম্মতের জন্যে, হাসান হোসেন দুজনে নবীর উম্মতের জন্যে, মা জননী দিলেন কোরবান করে, মা জননী দিলেন সেদিন কোরবান করে। নবীজির শানের কথা বল পরে কারে, বলো নবীজির প্রেমের কথা বল। নবীর বংশ দেওয়ানা, জঙ্গলাই ঠিকানা, নবীর বংশ দেওয়ানা, জঙ্গলাই ঠিকানা, ঘুরিয়া বেড়াও কেন খোঁজ না তারে, ঘুরিয়া বেড়াও কেন খোঁজ না তারে, নবীজির প্রেমের কথা বল। অনেক গজল, অনেক গজল গায়ে ফেললাম আজকে, একেবার অনেকদিন পরে গজল গাই না, 4 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করে একটা গজল গাই না, আজকে অনেকগুলো সঙ্গীত গাইলাম শুধু সোহাদায়ে কারবালা স্মরণের জন্য। বলেন নবীজির
প্রেমের কথা বল,
আরো জোরে,
নবীজির শানের কথা।
এরে লাইলাহার কালেমা পড়েন যত উলামা, লাইলাহার কালেমা পড়েন যত উলামা, জবান করবে বাহির আল্লাহ আসানে, জবান করবে বাহির আল্লাহ।
নবীজির শানের কথা বল, আরো জোরে বল, নবীজির প্রেমের কথা বল।
বল, নবী বলেন ফাতিমা যেতে হবে চলিয়া,
থাকিতে হবে মারে মাটির ঘরে, থাকিতে হবে মারে মাটির ঘরে।
আরে নবী বলেন ফাতিমা যেতে হবে চলিয়া, নবী বলেন ফাতিমা যেতে হবে চলিয়া, থাকিতে হবে মারে মাটির ঘরে।
নবীজির প্রেমের কথা বল,
মহব্বতে বলেন না,
নবীজির প্রেমের কথা বল।
ইলাহি আলামিন উম্মতের জাবিন, ইলাহি আলামিন উম্মতের জাবিন, তরাইবে দয়াল নবী কঠিন বিপদে, তরাইবে দয়াল নবী কঠিন বিপদে। নবীজির শানের কথা বল,
আরো জোরে বলি, নবীজির প্রেমের কথা বল বলে, নবীজির প্রেমের কথা বল।
শেষ করা যাবে নবীর প্রেম বইলা? কারে বইলা শেষ করব রে? সম্ভব না। এ মুসলমান গভীর মনোযোগ। আমার ফাতেমা ডাকতে বলে, বাবাজি আমি আপনার চোখের পানি সহ্য করতে পারি না, আপনার উম্মতের কান্না দেখে আমি ফাতেমা সইতে পারি না রে। বাবাজি কথা দিলাম, আপনার উম্মতের জন্য আমার
হাসান হুসাইনকে আমি কুরবানি করে দিলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। জোরে জোরে বলা যাবে না মারহাবা?
আর একটু জোরে বলো মারহাবা। এমন সময় একদল আশেক ডাকতে বলে, নবী গো, আমাদেরকে একটু দয়া করো, আমাদেরকে পার করে দাও। নবী বলবে, তোমরা কারা? বলবে, হুজুর আমরা হুসাইনের পক্ষেও ছিলাম না, এজিদের
পক্ষেও ছিলাম না,
আমরা ছিলাম নিরপেক্ষ, আমরা ছিলাম একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমার নবী বলবে, উম্মতিরা দূর হয়ে যাও, আমি নবী আজকে তোমাদের সাহায্য করব না, বাধাও দিব না, তোমরা দূর হয়ে যাও। আমার হুসাইনের কান্না আমি নবী সইতে পারি না রে, হুসাইনের কান্না আমি সহ্য করতে পারি না। ওদিন যদি তোমরা হুসাইনের পক্ষে থাকতে, আমার হুসাইনকে এভাবে হত্যা করতে পারতো না।
জোরে জোরে বল আল্লাহু আকবার।
এমন সময় একদল লোক দৌড়ে আসবে, বলবে, নবী গো আমাদেরকে একটু দয়া করবেন। নবী বলবে, তোমরা কারা?
বলে, হুজুর
আমরা এজিদের পক্ষে ছিলাম, কিন্তু হুসাইনের পক্ষে ছিলাম না। এজিদের পক্ষে ছিলাম, কিন্তু হুসাইনের গায়ে একটা তীর মারি নাই, হুসাইনের গায়ে একটা আঘাত করি নাই, আজকে আমাদের দয়া করেন। নবী কয়, দূর হয়ে যাও সুকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, কারণ আমি তোমাদের সাহায্য করব না। আমার হুসাইনের কান্না আমি নবী সইতে পারি না। আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে, তোমাদের দিলে মায়া হয় না, আমি নবী তোমাদেরকে সাহায্য করব না। সর্বশেষ কথা কারবালার শোনেন বাবা, আল্লাহ নবীর কাছে একদল লোক যা বলবে, হুজুর আমাদেরকে আপনি দয়া করেন। নবী বলবে, তোমরা কারা? বলে, হুজুর আমরা তারা, যখন শুহাদায়ে কারবালা আমরা দেখি নাই, আমরা হুসাইনকেও দেখি নাই, এজিদকেও দেখি নাই, তবে উলামা একরাম যখন কারবালার ওয়াজ করত, যখন আলেম উলামা শুহাদায়ে কারবালার বয়ান করত, ওই হুসাইনের ওই করুণ কাহিনী শুনে আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই রে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হুসাইনকেও দেখি না, ইয়াজিদকেও দেখি না, তবে হুসাইনের ওই মর্মান্তিক ঘটনা শোনার পর চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমার নবী বলবে, আয় আয়। আমি নবী হাত দুখানা বাড়ায় দিলাম। যারা আমার হুসাইনের জন্য, হুসাইনের মহব্বত অন্তরে নিয়ে যাদের মাসির চোখের মতো একটু পানি গড়াইয়া পড়ছে,
আমি নবী ওয়াদা করলাম
আজকে তাদের হাত ধরে নিয়ে
আমি নবী জান্নাতে যাব। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
হুসাইনের আলোচনা হই না, কারবালার ওয়াজ হই না, যার চোখ দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়ায়া পড়বে। সর্বশেষ সার কথা হলো নবীজি তাদের হাত ধরে জান্নাতে নেবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তিনটে দল হবে, ওই দলে ওই হুসাইনের প্রেমিকরা নবী তাদেরকে নিয়ে নবী জান্নাতে চলে যাবে। মূল কথা হলো, এই জন্য আমি আপনাদেরকে বলি যে এই মাসটা চোখের পানি ফেলবেন বেশি বেশি করে। আমার সময় শেষ, 5 মিনিট বেশি হয়ে গেছে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই মাসে বেশি বেশি কাঁদবেন, চোখের পানি ছাড়বেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, আমরা যেন হুসাইনের প্রেম বুকে ধারণ করতে পারি। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আমি সর্বপ্রথমে জিকির করছি, একটু মহব্বতের সঙ্গে জিকির করেন,
ইসমে আল্লাহ আল্লাহ।